আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। বিয়াস, আজকে আমি আপনাদের সাথে সিমের বিষয় নিয়ে আলোচনা করব। সিমের বীজ পুরো বাংলাদেশে একটি পরিচিত খাদ্য। অনেকের অনেকেই সিমের বীজ রেঁধে খান এবং অনেকে সিমের বীজের ব্যবসা করেন। তো যারা সিমের বীজের ব্যবসা করেন তারা চাইলে আমাদের থেকে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু সিমের বীজ নিয়ে ব্যবসা করতে পারেন। আমাদের এখানে যে সিমের বীজগুলো দেখতেছেন এগুলো কিন্তু টোটালি অর্গানিক সিমের বীজ। আমাদের এখানে আমাদের লক্ষ্মীপুর জেলাতে যেগুলো উৎপাদন হয়, মানে বিশেষ করে আপনারা চরের মধ্যে সিমের গাছগুলো হয়। তো এখানে চাষি ভাই যারা আছে ওনারা কিন্তু একবারে সিমের বীজগুলো সংগ্রহ করে এবং বিক্রির উপযোগী করে শুকানো হলো আমাদের কাছে এগুলো নিয়ে আসেন এবং আমরা এগুলা কৃষক ভাইয়ের থেকে সংগ্রহ করে পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে আসতেছি। তা আমি একটা কথা বলবো যে যাদের দশ কেজি, বিশ কেজি, পাঁচ কেজি, যাদের যতটুকু সিমের বীজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সিমের বীজ ডেলিভারি দিয়ে আসতেছি। আর আসলে সিমের বীজের কিন্তু অনেকটা উপকারিতা রয়েছে, সেটা যেটা অনেক ডাক্তাররা বলে থাকেন যে আপনি যদি দশ কেজি মাংস না খেয়ে আপনি এক কেজি সিমের বীজ যদি খান সেটা কিন্তু অনেক ভালো হবে। এবং সিমের বীজে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, ফাইবার অনেক কিছু কিন্তু রয়েছে, যেগুলো হিউম্যান বডির জন্য খুবই উপকার দেয়, মানে উপকার হয়ে থাকে হিউম্যান বডির জন্য। সো আমি একটা কথাই বলবো, যাদের সিমের বীজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সাইজ অনুযায়ী যতটুকু সম্ভব, যতটুকু প্রয়োজন আপনাদের আপনাদের সাইজ অনুযায়ী আমরা মাল ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা চাইলে, অনেক ভাইরা আছেন যারা খাওয়ার জন্য নিতে চান, তারা চাইলে পাঁচ দশ কেজি মাল আমাদের থেকে নিতে পারেন। এবং যারা বিশেষ করে ব্যবসা করতে চান তারা আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে আমরা যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলবেন। এরপরে আপনার সাথে আমি মালটা কীভাবে দিব আপনাদের সাথে আমি সরাসরি ফোন আলাপ করব। তো সর্বশেষ কথা হচ্ছে যে ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। আমি মনে করি যে যদি আপনি ব্যবসাটা সৎ থেকে ব্যবসাটা করতে পারেন, সেটা হোক সিমের বীজের ব্যবসা, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যবসাটা যদি আপনি সৎ থেকে করতে পারেন, ওই সিমের বীজ থেকে কিন্তু মাসে ভালো টাকা আয় করা সম্ভব। আর সিমের বীজ হচ্ছে এমন একটা মানে কৃষিপণ্য, যেমন ডাব, সুপারি, নারকেল কৃষিপণ্য, তেমনি সিমের বীজও একটা কৃষিপণ্য। এই কৃষিপণ্যটা কিন্তু আপনার সবসময় চলে। যেমন ডাব, নারকেল একটা সিজন চলে, একটা সিজন চলে না। কিন্তু হচ্ছে যে আপনার এই সিমের বীজ হচ্ছে এমন একটা বিষয়, এটা কিন্তু বারো মাস বারো মাসে সিমের বীজটা চলে, কারণ মানুষ এটা খায় এবং মানুষ এটা পছন্দ করে। যাদের সিমের বীজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভালো যদি ভালো লাগে, আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন।